প্রাচীনকাল থেকেই যে ধাতুটি মানুষকে রাঙিয়ে আসছে তা হচ্ছে স্বর্ণ। সময়ের সাথে সাথে এর ব্যবহার দিন দিন বেড়েই চলছে। দেশের ইতিহাসে আকাশচুম্বী দাম হবার পরে যখন ক্রেতাশূন্য হয়ে পড়ে স্বর্ণের বাজার, ঠিক তখনই দেশের বাজারে ৩ দিনে ৪,৮১৮ টাকা দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বা bajus. তো চলুন আমরা দেখে নেই দাম কমানোর পরে কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দিবে। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত ২২ ক্যারেটে ভরি প্রতি ৩,৪৫৩ টাকা দাম কমিয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,৩৮,৭০৮ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৩২,৩৯৮ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,১৩,৪৯১ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে ১ ভরি স্বর্ণের দাম রয়েছে ৯৩,১৬০ টাকা। আপনি যদি আপনার কাছে থাকা ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি ১৫% বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,১৭,৯০১ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,১২,৩৩৮ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৯৬,৪৬৭ টাকা এবং সনাতন পদ্ধতিতে ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৯৮,১৪৬ টাকা। দেশের বাজারে রূপার দাম কিছুটা বাড়লেও আবার কমানো হয়েছে এর দাম। তো চলুন দেখে নেই দেশের বাজারে ১ ভরি রূপার দাম কত চলছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি রূপার দাম রয়েছে ২,৬২৪ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ১ ভরি রূপার দাম রয়েছে ২,৪৯৬ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ১ ভরি রূপার দাম রয়েছে ২,১৪৬ টাকা এবং সনাতন পদ্ধতিতে ১ ভরি রূপার দাম রয়েছে ১,৬১০ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি ৭,২০৪ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে bajus এবং সর্বক্ষেত্রেই ৫% করে ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।